কাঠঠোকরা আর কাঠবিড়ালি দুটোই কাঠ রাজ্যের বাসিন্দা, অথচ সামান্য বাদামের টুকরো নিয়েই তাদের রেষারেষি এত চরমে পৌঁছায় যে মাঝে মধ্যেই তা হাতাহাতি থেকে মারামারি পর্যন্ত গড়ায়। কত ছোট্ট পাখি এই কাঠঠোকরা, অথচ তার ঠোঁটের একটি আঘাতে এক নিমিষে আপনি নিজেও সেন্সলেস হয়ে যাবেন। তাহলে ভাবুন প্রিয় দর্শক, ছোট্ট কাঠবিড়ালির তখন কি অবস্থা হয়? নিশ্চয়ই ভাবছেন কিভাবে কাঠঠোকরার ঠোঁটে এতটা বেশি জোর। খুব স্বাভাবিক প্রিয় দর্শক, ঠোঁটের কারিশমাতেই নিজের সব খাবার দাবার পাখিটি সঞ্চয় করে রাখে। চলুন আমরা দেখি এই কাঠঠোকরাটি কি করছে। খুব প্রাচীন একটি ওক বৃক্ষ এটি, এখানেই বাস করে ছোট এই কাঠঠোকরা। বছরের পর বছর সন্তান সন্ততি আর মা বাবাকে নিয়ে এই গাছটিতেই সুখের সংসার করছে পাখিটি। এত বড় যখন সংসার, তখন নিশ্চয়ই অনেক খাবারেরও দরকার হয়। তাই দেখুন সে এত বড় একটি বাদাম নিয়ে এসেছে। এখানে শুধু বাদাম আনলেই কি চলবে? বাদামটিকে তো আবার লুকিয়ে রাখতে হবে, কারণ জঙ্গলে তো চোরের অভাব নেই। কত ছোট পশু আর কত শত পাখি। সুস্বাদু এই বাদাম চুরি করতে বিচিত্র সব চোরের কিন্তু অভাব হবে না জঙ্গলে। তাই দেখুন প্রথমেই পাখিটি বাদাম লুকানোর কাজে ব্যস্ত। বাদাম লুকানোর প্রথম ধাপে গাছের বাকলের সবচেয়ে নরম জায়গাটি খুঁজে বের করেছে সে। অবশ্য অমন জায়গা খুঁজে না পেলেও কাঠঠোকরাটির আসলে তেমন সমস্যা নেই, কেননা শক্ত পাথরের জায়গাগুলোও ঠোঁটের কয়েকটি আঘাতেই একদম ঘায়েল করতে পারে সে। জায়গা খোঁজা শেষ, এবার গাছে গর্ত করবার পালা। দেখুন কি সুনিপুণ দক্ষতায় গাছের গায়ে বড় একটা গর্ত করল পাখিটি। গর্ত করার শেষে বাদামটিকে গর্তের ভেতর ঢুকিয়ে দিল সে। যতক্ষণ না তার খিদে পাবে ততক্ষণ সে এই কোটরেই বাদামটিকে সুরক্ষিত রেখে দেবে। কিন্তু ওই যে আগে বললাম পাখিটির আছে বিরাট একটা পরিবার, তাই শুধু নিজের জন্যেই নয়, পরিবারের বাকি সকলের জন্যেই বাদাম সংগ্রহ করে সে জমিয়ে রেখেছে। দেখুন বহু পুরনো এই ওক গাছটির গায়ে ছোট ছোট কত গর্ত আর সেসব গর্ত ভর্তি বাদাম। কিন্তু এত লুকোচুরির পরেও চোরদের নজর সেটা এড়ায় না। ওদিকে এক কাঠবিড়ালি এসে ঘাপটি মেরে বসে আছে। কাঠঠোকরা যেই না উড়াল দেবে অমনি গাছে সশরীরে উঠে বাদামগুলো তার হাতিয়ে নেবার প্ল্যান। মাস্টার প্ল্যান মোতাবেক এই দেখুন চুরির মিশনে নেমে পড়ল সে। ক্ষিপ্র বেগে গাছে উঠল, চলে গেল গর্ত লুকানো বাদামগুলোর কাছে। কিন্তু এতই কি সহজ? কাঠঠোকরার সে এক সেন দৃষ্টি রয়েছে, তাই কাঠবিড়ালির এই চৌর্যবৃত্তি চোখ এড়ায়নি তার। কয়েক সেকেন্ডের মাঝেই ঝড়ের বেগে তাই সে বাড়িতে হাজির। সাত পাঁচ না ভেবেই প্রথমেই সে করল ঠোঁটের মোক্ষম ব্যবহার। প্রবল বেগে কাঠবিড়ালির গায়ে আচমকা একটা ঠোকর বসালো পাখিটি। প্রথম আঘাতে কাঠবিড়ালি একটু ভড়কে গেলেও সে যে সাক্ষাৎ চোরের বংশের লোক, একটি আঘাতেই যদি পিছুপা হয়ে যায় তবে তার যে বংশের অপমান হবে। এ কারণেই তাই দেখুন আঘাত পেয়েও পালিয়ে না গিয়ে কাঠবিড়ালিটি এখন কাঠঠোকরার মুখোমুখি। কি প্রিয় দর্শক, নিশ্চয়ই ভাবছেন এই কাঠবিড়ালিকে ডাকাত না বলে আমরা চোর বলছি কেন? ঠিকই ভাবছেন দর্শক, চুরি করতে এসেও এত সাহস দেখায় যে প্রাণী, সত্যি তাকে চোর না বলে বরং ডাকাত ডাকাই শ্রেয়। এদিকে দেখুন এরই মাঝে কাঠঠোকরা তার দ্বিতীয় আক্রমণ করে বসেছে। এবার আর সে জায়গায় নয়, সাক্ষাৎ মাথার খুলিই ছিল টার্গেট। এবারে ঠিক ধরাশায়ী কাঠবিড়ালি। গুটি গুটি পায়ে দেখুন কি সুন্দরভাবে সে পালিয়ে যাচ্ছে। তবে দর্শক, একটা মজার তথ্য জেনে রাখুন, অমন একটি আঘাত যদি কাঠঠোকরা আপনার মাথাতে করে তবে নির্ঘাত আপনার ব্লিডিং তো হবেই, আঘাত তীব্র হলে তৎক্ষণাৎ আপনি সেখানে সেন্সলেসও হয়ে যেতে পারেন। তবে খুব সাবধান, ছোট্ট পাখি ভেবে কখনো কাঠঠোকরার সঙ্গে যেচে পাঙ্গা লাগতে যাবেন না। সুস্থ ও সুন্দর থাকুন সকলে, ভালোবাসতে থাকুন এই পৃথিবীর বিচিত্র প্রাণীদের। আবারও কোনো পশু পাখির মজার গল্প নিয়ে ফিরব নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।